আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের মধ্যে এমন অনেক স্টুডেন্ট আছো, এমন অনেকেই এই অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছো বা আমি এমনিও কমেন্টও করেছো, আমি দেখেছি। আমি ইংলিশের একদমই অর্থ বুঝি না, আমি কি ইংলিশে প্লাস পাবো বা আমি কি 80 পাবো, আমি কি 90 পাবো? মোট কথা হচ্ছে মানে ইংলিশটা তুমি পড়তে পারো কিন্তু অর্থ কি বলেছে সেটা বোঝো না। আজকে আমি তোমাকে দেখাবো ইংলিশের অর্থ না জেনেও তুমি কিভাবে ইংলিশের যে কোনো কিছু তুমি করতে পারবে। আজকে আমি একটা ডেমো হিসেবে নিয়েছি এখানে উইদাউট ক্লু, আমি তোমাকে দেখাবো অর্থ না জেনে যে কেউ এটার আনসার করতে পারবা। ঠিক এভাবেই করতে হয়। আমি চ্যালেঞ্জ করবো, ইভেন আমি তোমাকে ভরসা দিব, যদি তুমি এই টেকনিকে করতে পারো তুমি সত্যিকার অর্থে তোমার অর্থ জানার কোনো প্রয়োজন হবে না। অনেকেই ভাবে যে আমি তো অর্থ বুঝি না, এই জন্য পিছায় থাকে, ভয়ে ভয়ে আর ধরে না, এত উইদাউট ক্লু। তো আমি আজকে এই ব্যাপারে একটা ডিটেলস আলোচনা, ইভেন এমন কিছু টেকনিক শেখাই দিব তুমি সত্যিকার অর্থেই পারবে। তার আগে তোমাদেরকে একটি কথা বলি, তোমরা অনেকেই জানো আমরা Classvel তোমাদের জন্য আবারও ডিসকাউন্ট দিয়েছি আমাদের কোর্সে, অর্থাৎ 2990 টাকার কোর্সটা আমরা 16 ডিসেম্বর উপলক্ষে 5 দিনের জন্য 1000 টাকা কোর্স ফি কমিয়েছিলাম। তো তোমাদের বেশ সাড়া পেয়েছিলাম, কিন্তু এমন অনেক স্টুডেন্ট আছে আমাদের ওই 5 দিনের মধ্যে ভিডিওটা দেখেই নেই, তো তারা রিকোয়েস্ট করেছে, সেজন্য আমরা আবারও 21 তারিখ থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আবারও এই ছাড়টা আমরা এনেছি। তোমরা চাইলে এই সুযোগে ভর্তি হয়ে যেতে পারো মাত্র 1990 টাকা দিয়ে 7টি বিষয় SSC পর্যন্ত। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। আর আমি তোমার জন্য পারফেক্ট টিচার হব কিনা, আমার বেশ ক্লাস আছে, আমাদের ইউটিউব চ্যানেলে গেলে ডেমো ক্লাস নামে প্লেলিস্টে গেলে ডেমো ক্লাস পেয়ে যাবে। ওই ডেমো ক্লাসে বেশ প্রতিটা আমি যে সাবজেক্টগুলো পড়াই ওই সাবজেক্টের ভিডিও দেওয়া আছে, তুমি দেখে সিদ্ধান্ত নিতে পারো আমি তোমার জন্য কেমন টিচার হব। যদি তুমি নিজে বুঝো আমার কথা বা নিজে আরো এমন 5টা 10টা করতে পারো, তখনই বুঝবে আমি তোমার জন্য পারফেক্ট। ঠিক আছে? আর কমেন্ট পড়বে, এই বয়সে এসে বা সত্য মিথ্যা যাচাই করা বা তোমার জন্য পারফেক্ট টিচার মানে তোমাকেই খুঁজে পেতে হবে, এটা অন্যের কথাই তুমি প্ররোচিত হইও না বা আমার বিজ্ঞাপন দেখেও না। আমি পারফেক্ট না হলে আমাকেও বাদ দাও, যে পারফেক্ট হবে তার কাছে যাও, বারবার ভুল করো না, কারণ কিছু সময় আছে ভুলকে মানে ওই ভুলের আর মাসুল তুমি দিতে পারবে না, ফেরত আসার সম্ভাবনা থাকবে না। সো সিদ্ধান্তটা বুঝে শুনে নিবা, কেমন? চলো আমি টেকনিকটা শেখাবো। আমরা জানি উইদাউট ক্লু মানে হচ্ছে এগুলো গ্যাপ ফিলিংই, মানে উইদাউট ক্লু মানে কোনো ক্লু থাকে না, তোমাকে নিজেই অর্থ বুঝতে হবে, নিজেই এটা পড়ে নিজেই কোন শব্দ হবে সামঞ্জস্যপূর্ণ ওইটাই বসাইতে হবে। ঠিক আছে? তো আমি তোমাকে আজকে এখন বেসিক একটা আলোচনা করি। তুমি তো বললা যে ম্যাডাম এই মাত্রই তো আপনি বললেন যে এখানে অর্থ লাগবে না, আবার যে এখন অর্থের কথা বলছেন, নিয়ম অনুযায়ী তো অর্থ লাগে, কিন্তু তোমার অর্থ না জানলেও চলবে। চলো আমি তোমাকে বেশ কিছু নিয়ম এখানে বলে দিই। এই নিয়মগুলো ফলো করলে তুমি আমাকে ছাড়াই, যে কোনো টিচারের হেল্প ছাড়াই নিজে নিজে পারবা। প্রথম দিকে একটু তোমার প্রয়োজন হবে টিচারকে, তারপরে তুমি যদি টেকনিকটা শিখে যাও এরপরে আর তোমার লাগবে না, ঠিক আছে? আমরা এইগুলো মানে উইদাউট ক্লু বা উইথ ক্লু যাই করি না কেন, এগুলো করতে গেলে আমাদেরকে প্রথমত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জানতে হবে। আমি বলি আগে শোনো, কি কি লাগবে আগে শোনো, তোমার লাগবে সেটা বলিনি, কি লাগবে সেটা শোনো, কিন্তু তোমাকে টিচারই হেল্প করবেন, ঠিক আছে? আমি হেল্প করছি তোমাকে, কিন্তু কি প্রয়োজন আগে সেটা বলি। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন লাগবে, কিছু ফ্রেজ ওয়ার্ড আছে, ইডিয়ম আছে, কিছু ফ্রেজাল ভার্ব আছে, কিছু গ্রুপ ভার্ব আছে, এই সব কিছু মিলে এই without clue with clue answer করতে হয়। এখন তুমি বলতে পারো যে ম্যাডাম এইমাত্র বললেন অর্থ লাগবে না, আবার এখন বলতেছেন এত কিছু লাগবে। হ্যাঁ লাগবে, কিন্তু টেকনিক আছে তো। শোনো, আমরা সাধারণত নর্মালি যে কথা বলি বা যে কিছু করি না কেন, আমরা সচরাচর খুব অল্প কিছু ওয়ার্ড ব্যবহার করি, আমরা আমাদের দৈনন্দিন কাজকর্ম চালাইতে পারি। ঠিক তেমনি ইংলিশের বেলায়ও কিছু কমন ওয়ার্ড আছে, 200 থেকে 300, এগুলো বারবার বারবার ঘুরে ফিরে ব্যবহার হয়। এই ফ্রেজাল যে ভার্ব এগুলো ব্যবহার হয়, এই গ্রুপ ভার্বগুলি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন প্রায় 700-র উপরে, 750, 800 এরকম আছে। কিন্তু আমাদের সচরাচর 50টার মতোই ব্যবহার হয় বা 100টার মতোই। সবকিছু মিলে 200 থেকে 300 ওয়ার্ড আছে। এমন কিছু ওয়ার্ড বলবো না, এক ধরনের ছোট ছোট সেন্টেন্স ও ফ্রেজ বলা যায় এদেরকে, ছোট ছোট সেন্টেন্সের মতো, কিন্তু এদের মধ্যে সাবজেক্ট থাকে না আর কি, সাবজেক্ট ভার্ব এরকম থাকে না। তো এই গুচ্ছ কিছু ওয়ার্ড যদি তুমি শিখে নিতে পারো তাহলেই হবে। এখন তুমি তোমার মাথায় নিশ্চয়ই একটু ভয় কাজ করছে তোমার বুকে যে 200-300 শিখতে হবে। হ্যাঁ, 200-300 তোমাকে ধরে ধরে মুখস্থ করতে হবে না, এই 200-300 ওয়ার্ড তুমি প্র্যাকটিস করতে করতেই শিখে যাবা। আর এই কাজটা করে দিবেন তোমার টিচার। আপাতত আমি করে দিচ্ছি, পরে তোমার টিচারকে তুমি বলবে এইভাবে করানোর জন্য। যেমন আমি এখানে লাল রং ব্যবহার করে বেশ কিছু ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল ওয়ার্ড, বেশ কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্ব এরকম এখানে তুলে রেখেছি তোমাদের জন্য। এগুলো দেখলে তুমি এই ওয়ার্ডগুলোর সাথে পরিচিত, এই ফ্রেজগুলোর সাথে তুমি পরিচিত, হয়তো তুমি জানো না এটা এখানে ব্যবহার করতে হয়, কিন্তু তুমি এগুলোকে চেনো, ঠিক আছে? চলো, অ্যাজ এ রেজাল্ট, এই কথাটার মানে হচ্ছে ফলে, অর্থ ধরো তুমি তাও জানো না। অ্যাজ এ রেজাল্ট, এই তিনটা শব্দ মিলে একটা গুচ্ছ ওয়ার্ড, এটা একটা ফ্রেজাল ওয়ার্ড। হ্যাঁ, তো এই যে ফ্রেজ ওয়ার্ডটা, এইটা না, এই তিনটার মধ্যে যে কোনো একটা জায়গা খালি থাকবে। এখন তুমি যদি এই শব্দটা জানো বা এই ফ্রেজটা তুমি জানো যে অ্যাজ এ রেজাল্ট এই তিনটা কথা একসাথে হবে, এর মধ্যে যদি অ্যাজটা খালি দেয়, ক্রস থাকে, তুমি নিশ্চয়ই এই রেজাল্ট দেখলেই বুঝতে পারবা এই জায়গায় অ্যাজ হবে। আবার অ্যাজ এ আছে এই জায়গায় রেজাল্ট হবে, খালি থাকলে তুমি বুঝতে পারবা স্বাভাবিকভাবেই। যেমন আরেকটা আছে ফ্রেজাল এরকম আছে, অন the other hand, তাহলে অন the other hand এই চারটা শব্দ মিলে একটা অর্থ প্রকাশ করছে, অপর দিকে, বিপরীতে, অন্যদিকে, এরকম বোঝাচ্ছে। তাহলে অন the hand আছে মাঝখানে, আদার কি তুমি বুঝতে খুব কষ্ট হবে? এখন তুমি বলতে পারো ম্যাডাম আমি কি as a result, as a result, on the other hand, build up এভাবে করে মুখস্থ করবো? না, তুমি এই ওয়ার্ডগুলো একটা করবা উইদাউট ক্লু, আবার আরেকটা করতে যাবা পাবা, আরেকটা করতে যাবা পাবা। তবে প্র্যাকটিস তোমাকে করতে হবে। হিউজ প্র্যাকটিস করতে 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 অটো এগুলো ব্রেনে সেট হয়ে যাবে। ইভেন তুমি দেখবা এগুলোকে তুমি চিনতেছো। একই রাস্তায় যদি তুমি বারবার যাও, ওই রাস্তাটা তোমার পরিচিত হয়ে যায়। একই মুভি বারবার দেখলে মুখস্থ হয়ে যায়, একই গল্প বারবার শুনলে এটা নিজে বলতে পারো, তাই না? এটাও সেম, তুমি যখন বারবার বারবার এই ওয়ার্ডগুলো পাবা তোমার ব্রেনে এগুলো অটো সেট হয়ে যাবে। যেমন আরো আছে, আপের আগে বিল্ড আপ হতে পারে, ব্রিং আপ হয়, ওয়ান অফ দা হয়, তাহলে ওয়ান অফ থাকলে এই জায়গায় দা হবে, এই ব্যাপারে কোনোই সন্দেহ নাই। যেমন সোশ্যালের পরে বিইং হবে, সামাজিক জীব, মিনসের পরে অফ বসে। The age of থাকলে আগে অ্যাট হয়, অ্যাট the age of, বয়স বোঝাতে গেলে এরকম at the age of 15, 15 বছর বয়সে, অ্যাট the age of 19, 19 বছর বয়সে। Dash single day, a single day, একটা মানে দিনও। রেভলিউশনারি থাকলে চেঞ্জেস হবে, এটা মারাত্মক, এটা হবেই হবে। ন্যাচারাল থাকলে ক্যালামিটিস হতে পারে, ন্যাচারাল ডিজাস্টার হতে পারে, অসংখ্য আছে। যেমন এরকম আছে মিউচুয়াল, আমরা জানি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এই মিউচুয়াল থাকলে আন্ডারস্ট্যান্ডিং হবে, ঠিক আছে। যেমন আরো এমন আছে, যেমন আমি তোমাকে বলতে পারি, যেমন দুইটা রাইট রং, এখানে বিটুইন হবে। আবার ধরো প্যারেন্টস চিলড্রেন, এর আগে বিটুইন হয়, তারপরে যেমন মেন্টালি ফিজিক্যালি, এর আগে বিটুইন হয়। দুইটা জিনিস যদি বুঝায় তাহলে তার আগে বিটুইন হয়, দুই মানে দুইয়ের মধ্যে পার্থক্য, দুইয়ের মধ্যে তুলনা, এরকম বুঝাইলে বিটুইন হয়। আর অনেকের মধ্যে বুঝাইলে এমন বসে। তো এগুলো না তুমি করতে করতেই শিখে যাবে। এখন চলো আমি তোমাকে এগুলোর ডেমো দেখাবো। এগুলো তো নিচে আমি তোমাকে যে এগুলো জানতে হবে, এরকম 200-300-র মতো মুখস্থ করা লাগবে না, করতে করতেই দেখবা এমন 300-400 শিখে গেছো। তো এই কাজটা তোমার টিচার করে দিবেন, ঠিক আছে? তাহলেই দেখবা তুমি পারতেছো। চলো আমরা প্র্যাকটিসে যাই, জটিল কিছু না। আমি ঢাকা বোর্ড 2024 উইদাউট ক্লুটা নিয়েছি, এটা আমি তোমাকে বোঝাবো। আমি বাংলা সহ বলে দিব, কিন্তু তুমি বাংলা ছাড়াও পারবা, ঠিক আছে? আমি তোমাদের অনেকেই আছে সুবিধার জন্য বাংলাটা করে দিচ্ছি। স্টুডেন্টস, টিচার্স, রিলেশনশিপ। স্টুডেন্টস মানে হচ্ছে ছাত্রছাত্রী, আর টিচার্স মানে সকল শিক্ষকদেরকে বোঝানো হয়েছে। রিলেশনশিপ মানে হচ্ছে সম্পর্ক। Is regarded, বিবেচনা করা হয়, প্যাসিভ ভয়েস, নিজে করে না, সাবজেক্ট অন্যকে দিয়ে করাচ্ছে। বিবেচনা করা হয়, বলা হয়, যাওয়া হয়, ঠিক আছে, এরকম আর কি। অ্যাজ the relationship, এমন সম্পর্কের হিসেবে বিবেচনা করা হয়, ড্যাশ প্যারেন্টস অ্যান্ড চিলড্রেন। আমি তোমাদেরকে একটু আগে বলেছি mentally, physically, right, wrong, parents, children, যদি দুইয়ের মধ্যে তুলনা বোঝায় তাহলে এই জায়গাটাই হবে বিটুইন। কি হবে? আবারও বলছি বিটুইন।
BETWEEN, ঠিক আছে, আমরা আশা করি পেয়ে গেছি। বিটুইন, the relationship between কেন হলো? এই যে প্যারেন্টস অ্যান্ড চিলড্রেন, তাহলে বাংলাটা কি দাঁড়াচ্ছে? বাবা, দেখো বাবা মা এবং সন্তানের মধ্যে যেমন সম্পর্ক, শিক্ষক এবং ছাত্রছাত্রীর মধ্যে ঠিক তেমন সম্পর্কটাই মানুষ মনে করে বা ওরকমই একটা সম্পর্ক থাকে, এটা বিবেচনা করা হয়। ঠিক আছে, আ টিচার is next, next এর পরে প্রিপোজিশন টু বসে, এটা একদম মুখস্থ, মানে এই প্রিপোজিশনই বসবে নেক্সট এর পরে। নেক্সট টু, পরের জন বা ঠিক পরেই। A teacher is next to parents, বাবা মায়ের পরেই শিক্ষকের অবস্থান বা স্থান। প্যারেন্টস ড্যাশ আপ, আপ থাকলে আমরা সাধারণত বুঝি বিল্ড আপ, বিল্ড আপ মানে গঠন করা, কিন্তু আপের আগে বিল্ড আপ বসে, ব্রিং আপ বসতে পারে, গিভ আপও বসতে পারে। গিভ আপ মানে ছেড়ে যাওয়া, বিল্ড আপ মানে হচ্ছে গঠন করা, ব্রিং আপ মানে হচ্ছে লালন পালন করা। তাহলে এখানে যে বাবা মা সন্তানকে কি ছেড়ে যায়? গিভ আপ না। বাবা মা সন্তানকে গঠন করে না, বাবা মা সন্তানকে লালন পালন করে। তাহলে এখানে হবে ব্রিং আপ, BRING। তাহলে প্যারেন্টস ব্রিং আপ, এই আপ দেখে আমি বুঝলাম এই জায়গায় ব্রিং হবে, এরকম এটা দেখে পরেরটা দেখে আগেরটা বুঝবা, আগেরটা দেখে পরেরটা বুঝবা, করতে করতে বুঝে যাবে। এই কাজটা কে করবেন? টিচার করবেন। যেমন আমাদের কোর্সের কথা যদি আমি বলি, আমি এরকম যতগুলো বোর্ড আছে আমি করাই দিই। তো ধরো 100টা আছে, ধরলাম সব একদম 15 থেকে ধরে এই পর্যন্ত 24 পর্যন্ত যতগুলোই আছে আমরা প্রত্যেকটা করাই দিই। এছাড়া বিভিন্ন টেস্টে আসা বিভিন্ন ব্যতিক্রম প্রশ্ন করাই দিই। তো 1-150 করলে এর মধ্যে একটা এমনি কমন পাওয়া যায়। তারপরে 1-150 করলে নিজে থেকেই প্র্যাকটিস পরে দেখা যায় একটা সাহস লাগে, পরে নিজে নিজে এগুলো চর্চা থাকে। তোমাকে শুধু সময় দিতে হবে, ঠিক আছে, আর কিছুই না। তো build up, bring up children, বাবা মা সন্তানকে বড় করে তোলেন, লালন পালন করেন। অন the dash hand, বাবা একটু আগে আমি এখানে পড়িয়েছিলাম অন the other hand, মনে পড়ে? তাহলে এটা তুমি মুখস্থ জানো। আরে এটা তো আচ্ছা, এটা ফ্রেজাল ওয়ার্ড, এটা ফ্রেজাল ভার্ব, অথবা এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, দরকার নাই তো তোমার এগুলো জানার। তুমি শুধু জানবা এই চারটা শব্দ মিলে একটা বাক্য, একটা কথা প্রকাশ করছে, that's it. আমি জানি অন the other hand, আরে এই তো মনে পড়ে গেছে, তাহলে আমি এই জায়গায় বুঝে গেলাম যে আমাকে এই জায়গায় একটা আদার বসাইতে হবে, on the other hand, that's it, আর কিছু দরকার নেই। অপরদিকে আ টিচার গাইডস, একজন টিচার দিক নির্দেশনা দেন the students, ছাত্রছাত্রীদেরকে, টু ম্যাটেরিয়ালাইজ, ম্যাটেরিয়ালাইজ কথার মানে হচ্ছে বাস্তবায়ন করতে, দেয়ার ড্যাশ, দেয়ার কি তাদের বাবা মা একদিকে সন্তানকে লালন পালন করেন, অপরদিকে টিচার এমন দিক নির্দেশনা দেন যাতে ছাত্রছাত্রীদের স্বপ্নগুলো বাস্তবায়িত হয় বা বাস্তবায়ন করতে টিচার দিক নির্দেশনা দেন। তাহলে ড্রিমস, DRAMS, স্বপ্নগুলো, তাদের স্বপ্নগুলো, ঠিক আছে, দেয়ার ড্রিমস, তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন, টু মানে তে, করতে শিক্ষার্থীদেরকে টিচার গাইড করেন। বাবা মা লালন পালন করেন আর শিক্ষকের কাজ হচ্ছে ওইটা।
আ টিচার স্প্রিডস, একজন শিক্ষক ছড়িয়ে দেন, স্প্রিড মানে ছড়িয়ে দেওয়া, the dash of education. এইটা একটা কথা, ড্যাশ অফ এডুকেশন থাকলে the light of education একসাথে হবে কথাটা, এটা তুমি মনে রাখবা। কিছু ওয়ার্ড এরকমই, the light of education শিক্ষার আলো, আর আরেকটা আছে the darkness of ignorance, অজ্ঞতার অন্ধকার। যেমন তুমি যদি বলো the darkness of education, না শিক্ষার অন্ধকার দিক না, শিক্ষার আলোর দিক, আর অজ্ঞতা মানুষকে অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যায়, এইগুলো একসাথেই বসবে। মানে কিছু কথা আছে, যেমন আমি বাংলায় যদি বলি তোমাকে বেকার যুবক, এরকম হয় না, মানে এই বেকারের সাথে এই যুবক, যেমন সামাজিকের সাথে জীবই বসে, মানুষ সামাজিক জীব। তো এখন সামাজিকের সাথে তুমি যদি বলো না অসামাজিক জীব বা জীব না সামাজিক জ্বর আমি নিয়ে আসবো, তাহলে তো হবে না। এই ওয়ার্ডটার সাথে এটাই বসবে, এরকম কিছু ফিক্সড ওয়ার্ড আছে। তো এটাও হচ্ছে এরকম। আ টিচার স্প্রিড, একজন শিক্ষক ছড়িয়ে দেন the dash of education, education মানে শিক্ষা, তাহলে এখানে হবে the light of education. To remove, দূর করতে, the dash of ignorance, অন্ধকারের মানে কি অজ্ঞতার, অফ দিয়ে র অর্থ darkness, DARKNESS, the darkness of ignorance. এই যে ডার্কনেস অফ ইগনোরেন্সের আগে ডার্কনেস বসে, তারপরে এডুকেশনের আগে অফ থাকলে তার আগে লাইট বসে। যদি তুমি জানো তাহলে তুমি চোখ বন্ধ করে অর্থ না জেনেও দিয়ে দিতে পারবা, কোনো দরকার নেই। অ্যাজ এ ড্যাশ, একটু আগে তোমাকে বললাম অ্যাজ এ রেজাল্ট, খেয়াল করেছো? তাহলে অ্যাজ এ আছে, তুমি চোখ বন্ধ করেই বলতে পারবা, যদি এই ওয়ার্ডটা তুমি জানো তাহলে তুমি বলতে পারবা যে এটা রেজাল্ট হবে, অ্যাজ এ রেজাল্ট ফলে। আ স্টুডেন্ট can see, একজন স্টুডেন্ট বা একজন শিক্ষার্থী দেখতে পারে the path of prosperity. এইখানে এটা হয়তো এইখানে কাজে লাগে নেই, কিন্তু অন্য কোনো জায়গায় তুমি গিয়ে যেমন পথের পরে the path of, পথের পরে অফ বসবে, এটা মনে রাখো, মিনসের পরে অফ বসে। প্রসপারিটি মানে উন্নতি বা সমৃদ্ধি, তার মানে সমৃদ্ধি বা উন্নতির যেই মানে যেই রাস্তা, ওই রাস্তাটা একটা স্টুডেন্ট খুব সহজেই যার কারণে দেখতে পারে, ওই যে টিচার তাকে দিক নির্দেশনা দেয়। দাস, এভাবেই a teacher helps build up, একজন শিক্ষক এভাবেই সাহায্য করেন বিল্ড আপ মানে গঠন করতে। আ সিভিলাইজড ড্যাশ, এটাও একটা গুচ্ছ ওয়ার্ড, সিভিলাইজড এর পরে হবে নেশন, সভ্য জাতি, NATION। এখানে সিভিলাইজড ম্যান হবে না বা সিভিলাইজড উমেন হবে না, একটা সভ্য মানুষ না, সভ্য জাতি হয়, সিভিলাইজড নেশন, ঠিক আছে? তাহলে একটা সভ্য জাতি এভাবেই একজন টিচার গঠন করতে সাহায্য করেন। সো he is really, তিনি সত্যি বা তাকে সত্যি কল্ড বলা হয়, এই বলা হয় মানে কেউ একজন, অন্যরা বলে আর কি, নিজে নিজে না, passive voice. Called dash architect of a nation, the architect of a nation. তুমি বলতে পারো ম্যাডাম এখানে তো ভাওয়েল আছে এ, আপনি তো এন দিতে পারতেন, দি দিলেন কেন? দেখো আমি এখানে কেন দি দিলাম, একটা বিষয় যদি একটু তোমাকে বুঝাই, ভাওয়েল হইলে এ বা এন বসে, ঠিক আছে, কিন্তু এখানে এই যে টিচার, এই টিচারের কথা আমি পূর্বেই বলে আসছি, টিচার এবং শিক্ষকের সম্পর্ক যেহেতু আগেই বলেছি, তার মানে ওই টিচারকে ইন্ডিকেট করেছি নির্দিষ্ট করে, এই জন্য দা ব্যবহার করা হয়েছে। আর যদি প্রথম লাইনই হইতো তাহলে বলতাম a teacher is called an architect of a nation, একটা জাতির নির্মাতাই হচ্ছেন একজন শিক্ষক। কিন্তু যেহেতু এই শিক্ষকের কথা আমি আগেই উপরেই নির্দেশ করেছি, এজন্য ওইটাকেই ইন্ডিকেট করার জন্য এখানে দা ব্যবহার করা হয়েছে। আমি চেষ্টা করেছি, যদি তুমি এটাকে আরো 2-3 বার করো নিশ্চিতভাবেই তুমি পারবা। আবার যদি একটু তোমাকে রিকল করাই দেই, যেমন প্যারেন্টস অ্যান্ড চিলড্রেন দুইটাকে বুঝাইছে বলে এখানে বিটুইন, যেমন নেক্সট এর পরে টু বসে, on the other hand, up bring up লালন পালন করা, এখানে তাদের স্বপ্ন their dreams, light of education শিক্ষার আলো, ডার্কনেস অফ ইগনোরেন্স অজ্ঞতার অন্ধকার, as a result, the path of, এটাও তুমি অন্য জায়গায় পাবা, সিভিলাইজডের পরে নেশন, আর্কিটেক্টের আগে দা। প্রত্যেকটা কিন্তু তুমি অর্থ না জেনেও তুমি এগুলো বসাইতে পারো যদি তুমি এই ওয়ার্ডগুলো জানো। এখানে এগুলো লেগেছে, অন্য জায়গায় অন্যগুলো লাগবে, আরেক জায়গায় আরেকগুলো লাগবে, করতে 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 দেখবা যে তুমি এগুলো খুব সহজেই পারতেছো, এমনকি তুমি দেখবা যে নিজে নিজে ভালো লাগতেছে, বসাইতে পারতেছো। যদি এইভাবে করতে পারো, ইভেন প্রচুর প্র্যাকটিস করতে পারো, তুমি অবশ্যই জয়ী হবা, ভালো করবা, A+ তুমি পাবা। মানুষ তার স্বপ্নের সমান বড়, তুমি যদি চাও তুমি সত্যিকার অর্থে স্বপ্ন পূরণ করতে পারবা। দেখো আমি অনেক কি বলি, যেমন অনেকে একটু দুর্বল আছে, ছোটবেলায় পড়াশোনা করেনি, বা অনেক বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট আমার সঙ্গে আজকেও কয়েকজন কথা বলেছে। আমি ছোট করছি না, কিন্তু আমি প্রবলেমগুলো তুলে ধরছি। তো ওরা অনেকে ভয় পায় যে আমি কি পারবো, আমি ইংলিশ পড়তেই পারি না, আমি বাংলাই বুঝি না। কোনো বাধাই বাধা না, যদি তুমি সেই বাধা অতিক্রম করতে পারো, তোমার কাছে হার মানবে। তুমি দয়া করে এই কয়েকদিন, এই 2-3 মাস টেবিল ছেড়ে উঠো না, টেবিলের সাথে বন্ধুত্ব করো। তুমি যে কোনো প্রয়োজনে তোমার একজন মেন্টর রাখো, যাকে তুমি নক করতে পারবা, যাকে তুমি তোমার প্রবলেমগুলো শেয়ার করতে পারবা, সিরিয়ালি কোনো ক্লাস পাবা। এই বিলাসী কথাবার্তা বইলো না, এগুলো একদম বিলাসিতা, আমার পড়তে ইচ্ছা করে না, আমার ভালো লাগে না। তুমি যখন তোমার স্বপ্নটাকে চোখের সামনে চিন্তা করবা, মানে তোমার পরিবেশ পরিস্থিতি আশপাশ কেমন বদলে যাবে ওটা চিন্তা করবা, তখন তুমি অবশ্যই পড়বা। আর যদি তুমি না চাও তাহলে তুমি পড়বা না। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।